টানা বৃষ্টিতে 3 দিন শহরের অবস্থা যা কি হয়েছে, গ্রামের অবস্থা আর কি বলবো। তো যাই হোক, আজকে সূর্যের দেখা পাইলাম, তো সূর্য মামার একটা সালাম দিলাম। দেওয়ার পর এই তো রান্নাবান্নার আয়োজন নিয়ে আসছি, সবজি কেটে নিছি। আর এখানে কই মাছ আর বাটা মাছ এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করছি। আজকে আমার কাজের খালা আসে নাই, তাই আনফর্চুনেটলি আমি রান্নার ভিডিও করতে পারিনি, কারণ অনেক কাজ থাকে, মাছ টাছ কোটা অনেক প্যারা থাকে। জানি না কাজের খালারা কেন আগের দিন বলে আসতে পারে না, মানে বলে বলে দিতে পারে না যে খালা কালকে আসবো না। তারা বলে রাখলে আমরা হয়তো তাদের কাজের জন্য ওয়েট করি না, আমরা আস্তে আস্তে কাজগুলো সব কমিয়ে ফেলি, কিন্তু তারা কখনোই এটা বলবে না। সব খালাদেরই একই অবস্থা। তো এই তো ঘরে ছোটোখাটো নতুন কিছু আনলে পরে আসলে মনে হয় আপনাদের সাথে শেয়ার করি। এই সেলফটা বা র্যাকটা সেই দিন নিয়ে আসছি। আর মানে ভালো ঘরের জিনিসপত্র রাখার জন্য, দেখা যায় খাবারগুলো রাখার জন্য নিয়ে আসছি। আর আমার এই পিং পং পুচকাটার জন্য একটা সাইকেল নিয়ে আসছি। আসলে ছোট মানুষ দেখা যায় যে একটু সাইকেলে চড়তে একটু মজা পায়, এখন ওর জন্য এই সাইকেলটা নিয়ে আসছি। কেমন হয়েছে কমেন্টে বলবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।